সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলীয় আলেপ্পো প্রদেশে মানবিজ শহরে বোমা বিস্ফোরণে অন্তত পনেরো জন নিহত হয়েছেন। দেশটির রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা সানার খবরে এ তথ্য দেওয়া হয়েছে। গত ডিসেম্বরে বিদ্রোহীদের আন্দোলনের মুখে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের পতন ঘটে। এরপর থেকে দেশটির বিভিন্ন প্রান্তে হামলার ঘটনা ঘটেছে। সানা বলেছে, গত তিন দিনে দ্বিতীয়বারের মতো মানবিজে হামলার ঘটনা ঘটেছে সোমবার। তুরস্ক সীমান্ত থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত মানবিজে হামলার এ ঘটনা তাৎক্ষণিকভাবে কোনো গোষ্ঠী দায় স্বীকার করেনি। দেশটির বেসামরিক প্রতিরক্ষা উদ্ধার সংস্থা বলেছে, গাড়ি বোমা বিস্ফোরণে পনেরো জন নিহত হয়েছেন। তাদের মধ্যে চোদ্দ জন নারী এবং একজন পুরুষ। বিস্ফোরণে আরও পনেরো জন নারী আহত হয়েছেন। দেশটির একজন বেসামরিক প্রতিরক্ষা কর্মকর্তা রয়টার্সকে বলেছেন, বিস্ফোরণে হতাহত কৃষি শ্রমিক। এ ঘটনায় প্রাণহানির সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। সিরিয়া যুদ্ধের সময় মানবিজ শহরের নিয়ন্ত্রণে বহুবার বদল ঘটেছে। ডিসেম্বরে তুরস্ক সমর্থিত গোষ্ঠীগুলো মার্কিন সমর্থিত সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সের এসডিএফ হাত থেকে শহরটি দখল পুনরুদ্ধার করে। সুমাইয়া আফরোজা ঐশী, স্বাধীন সংবাদ।